আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাবণ্য বলছি চুয়াডাঙ্গা থেকে। আমার নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি সন্ধ্যার একটা নাস্তা নিয়ে চলে এসেছি। সামান্য এক কাপ আটা দিয়ে নরম তুলতুলে সুন্দর একটা নাস্তা বানাতে পারেন। সত্যি কেকের মতো হয়েছে নাস্তাটা, সত্যি অসাধারণ হয়েছে। সামান্য অল্প খরচে আপনারাও ঘরে বানিয়ে নিতে পারেন এরকম দারুণ স্বাদের নাস্তা। তাহলে চলুন দেখে আসি কি কি লাগছে। আমি এখানে এক কাপ আটা নিয়ে নিলাম, এটা আমি ভালো করে চেলে নেব। তো আটাটা আমি ভালো করে চেলে নিয়েছি। এখন আমি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ ইস্ট, হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ আর ভ্যানিলা এসেন্স আমি চকলেট ফ্লেভারটা দিয়েছি পরিমাণ মতো, 2 টেবিল চা চামচ তেল, সয়াবিন তেল। যদি কারো ঘি থাকে ঘি ব্যবহার করতে পারেন। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। আমার ভালো করে মিশানো হয়ে গেছে। এখন নর্মাল ঠান্ডা পানি আমি ব্যবহার করছি। এখানে একটু একটু করে আমি একটা ভালো পারফেক্ট do বানাবো। যেরকম রুটি বানাই তেমন একটা ডো বানাবো। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে গোল গোল একটা শেপ হয় সেটা হবে না, একদম মানে শক্ত হবে না, বেশি নরম হবে না, পারফেক্ট একটা ডো বানিয়ে নিতে হবে। যেরকম রুটি বানাই তেমন একটা ডো বানিয়ে নিলাম আমি। এখন আমি গোল গোল করে বানিয়ে নিব। এই যে এভাবে করে আমি সব কয়টা গোল গোল করে বানিয়ে নিব। তো আমার এই যে বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানে তেল বসিয়ে দিব। এখন আমি একটা একটা করে এই তেলের ভিতরে দিয়ে দিব, সুন্দর করে ভেজে নিব। তো আমার সব কয়টা বল দেওয়া হয়ে গেছে। এখন আমি দেওয়ার একটু সাথে সাথেই নাড়াচাড়া দিব, নয়তো নিচে লেগে যাবে। একটু ভালো করে আমি নাড়াচাড়া দিব। আর চুলার আঁচ আমি কমিয়ে দিয়েছি, বেশি দিলে পুড়ে যাবে, ভিতরে হবে না। এই যে দেখেন ফেটে ফেটে গিয়েছে, অনেক সুন্দর। এইভাবে যদি ফেটে যায় মনে করবেন একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখছেন আমারটা অনেক সুন্দর ফেটে ফেটে গেছে।
একদম কেকের মতো লেগেছে। আপনাদের বাচ্চারাও খুব পছন্দ করবে। আপনারা এইভাবে সন্ধ্যার নাস্তা বানিয়ে দিতে পারেন বাচ্চাদের, বড় বাচ্চারা সবাই পছন্দ করবে। আমার ছেলে তো মানে বানানোর সাথে সাথে ছাপ্পা করে দিয়েছে 6-7টায়। তো দেখেন কত সুন্দর হয়েছে, একটু ভেঙে দেখাই আপনাদের, একদম কেকের মতো হয়েছে বন্ধুরা। আর এত মজা হয়েছে আর খুব সুন্দর গ্রান হয়েছে, বাসনা হয়েছে, কারণ এর ভিতরে আমি চকলেট ফ্লেভার, ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, সত্যি অসাধারণ। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন, সত্যি অসাধারণ। আর দেখেন অনেক নরম হয়েছে, একদম কেকের মতো। তো আমার ভিডিওটা আজকের মতো এতটুকু। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।